প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মেধা বিকাশে এক অনন্য সেরা মাধ্যম Alhera model kindergarten and school, Muktarpur, post Sauraid Bazar, Kaliganj, Gazipur. স্থান মোস্তাফিজ ফয়সাল মার্কেট, কুড়ে ঘরের পশ্চিমে। ভর্তি চলছে, ভর্তি চলছে। আলহেরা মডেল কিন্ডারগার্টেন অ্যান্ড স্কুলে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। পহেলা ডিসেম্বর থেকে ভর্তির কার্যক্রম শুরু। আধুনিক ও মানসম্মত শিক্ষা পদ্ধতির মাধ্যমে সুশিক্ষায় একটি নির্ভরযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের স্কুলের বৈশিষ্ট্য সমূহ: আমাদের বিদ্যালয়টি মনোরম পরিবেশে অবস্থিত। দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান পরিচালিত হয়। প্রতিদিনের পড়া ক্লাসেই ভালোভাবে বুঝিয়ে দেওয়া হয়। শিক্ষার্থীদের যত্ন সহকারে পড়ানো হয়। ইসলামী শিক্ষায় চরিত্র গঠনের ওপর জোর দেওয়া হয়। সুন্দর হাতের লেখার প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়। ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ: প্রতিষ্ঠাতা ও পরিচালক Mohammad Inamul Haque Tarek. Mobile zero one eight seven six five eight three five eight six, zero one eight two zero three five four six four three.
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।